প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ আলিম রহমতুল্লাহ, জামাতের প্রথম সারিতে সলাতরত অবস্থায় যদি উজু ভেঙে যায় আর পিছনে যদি চার পাঁচটা কাতার থাকে, এমত অবস্থায় সলাৎ চালিয়ে গেলে এবং ওই সালাম পরে আবার আদায় করে নিলে কি অনেক বেশি গুনাহগার হতে হবে? জানছেন যে আমার উজু ভঙ্গ হয়ে গেছে, তারপর যদি সলাদকে কন্টিনিউ করেন, সলাৎ পড়তে থাকেন, তাহলে কাবিরা গুনাহ, কাবিরা গুনাহ, এটি মোটেই জায়েজ নয়। লা তুকবালু সলাতুন বেগাইরে তহুরির, বিনা পবিত্রতায় কোনো সলাৎ কবুল হয় না। সুনানে তিরমিজির প্রথম হাদিস। সহিহ মুসলিমের হাদিস, লা ইয়াকবারুল্লাহ সলাত আহাদ আহাদাস হাত্তা ইয়াতাওয়াদ্দা, তোমাদের কারো সলাৎ কবুল হয় না, যখন কবুল হয় না, শুদ্ধই হয় না, তাহলে সে কাজ কেন করবেন? সালাতের যেসব আমলগুলি রয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত, এগুলি উজুবিহীন করা যায় যে নয়, হারাম। সুতরাং যে কোনো পরিস্থিতিতে আপনি সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন, না পারলে সেখানে আপনি সলাৎ ছেড়ে দিয়ে বসে থাকবেন, তারপরে বের হবেন।